আমার বাড়ি চাঁদপুর মতলব উত্তর। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন। আমার ছেলের নাম হলো মোরসালি। আমার ছেলে হওয়ার পর থেকে সমস্যা, কান্না করে না, এই কারণে ঢাকা আমি হসপিটালে দেখাইছি অনেকদিন, তারপর বাড়িতে নিয়ে আইছি, তারপরে খিঁচুনি অর্ডার পরে ঢাকা হসপিটালে দেখাইছি, তারপরে ফেসবুকে অ্যাড দেখে স্যারের আমি এখানে আইছি, নাম্বার দেখে ইমাম হোসেন স্যারের এই নাম্বারে যোগাযোগ করে তারপরে এখানে আইছি। আসার পর তখন কথা বলতে পারতো না, বসতে পারতো না, এখন কথা বলার চেষ্টা করে বা একটু বসার জন্য চেষ্টা করে। আমি এখানের স্যারের দেখাই 3 মাস হয়েছে। যেমন আগে খাইতে পারতো না, কান্দায় খাওয়াইতে হইতো, এখনো ইচ্ছাকৃতভাবে খাইতে পারে, ওঠার জন্য একটু চেষ্টা করে, কথা বলতে চেষ্টা করে, এতটুকু পরিবর্তন দেখতেছি ইনশাআল্লাহ। আগে তো কথা বলতে পারতো না বা বসার চেষ্টা করতো না, বা গেডিটা একটু নরম ছিল, শক্ত ছিল না, দাঁড় করাতে পারতো না। এখন আগের চেয়ে একটু ইয়ে আছে। বাইরের থেকে ডাক দিলে তাকায় বা কেউ আসলে বুঝতে পারে, অনুভব করতে পারে, ও নিজে ইচ্ছাকৃতভাবে এদিক সেদিক তাকায়, ডাক দেয় বা ডাক দেওয়ার চেষ্টা করে, এতটুকুই বুদ্ধি। আম্মু আছে, আম্মুকে চিনে, আমার ছোট ভাই আছে, ওদেরকে চিনে, যে পরিচিত লোক এদেরকে চিনে, এরা কোলো লইলে যাইতে চায় বা অপরিচিত লোকের সাথে যাইতে চায় না। আম্মুকে ডাকে, দাদিরে ডাকে, আব্বুকে ডাকে। এর আগে ঢাকা শিশু হসপিটাল ওই জায়গায় দেখাইছি অনেকদিন, দেখানোর পর এরকম পরিবর্তন পাইতেছি না, তারপর এখানে নিয়ে আসি। এই জায়গায় ওই ফেসবুকে আমি ইয়া পাইছি, অ্যাড পাইছি নাম্বার, তারপর নাম্বারে ফোন দিছি, সিরিয়াল দিছি, তারপর স্যারের সাথে যোগাযোগ করে আইছি। আসার পর ওষুধ 1 সপ্তাহ দিছিল, খাওয়াইছি, 1 সপ্তাহ পর আবার আইছি। আসার পর এখন একটু ভালোর দিকে আসা লাগে। পরিবর্তন বলতে এই যে দেখুন একটু কথা বলতে চায় বা বসতে চেষ্টা করে, বা আশা করি ভবিষ্যতে ইনশাল্লাহ হয়তো 2-1 মাস কোর্স খাওয়াইলে ইনশাল্লাহ হয়তো বসবে বা কথা বলবে। না, খুবই ভালো লাগতেছে এখানে আইসি, হয়তো আমার উসিলায় যদি আল্লাহ পাক ক্ষমা করে, মাফ করে।